কুকুরের মতো লেগে গিয়েছে এখন উপদেষ্টাদের পিছনে। আসিফ এবং নাহিদের পিছনে যারা লেগেছে তাদেরকে কুকুর আর জানোয়ার ছাড়া কিছুই বলার আমার নেই।
পাশাপাশি এটাও আমরা বলেছি যে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিহিংসা হয়ে আমরা রাজনৈতিক প্রতিহিংসা।
এদিকে উপদেষ্টা নাহিদ আসিফের পদত্যাগ নিয়ে সারা দেশ উত্তাল। সারাদিন তাণ্ডবের পরে সন্ধ্যার পরেও চলছে ভয়ঙ্কর পরিস্থিতি। কপালপুরে dr_yunus সরকারের, অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে। দেশটা এবার কোন দিকে যাচ্ছে? রাজনীতি ও ক্ষমতা নতুন মোড় নিচ্ছে।
দিন পেরিয়ে রাত শেষ হলেও রাজপথ ছাড়েনি শিক্ষার্থীরা, এখনও চলছে অবস্থান। এর ফলে গুরুত্বপূর্ণ সড়কটি দিয়ে যান চলাচল বন্ধ থাকার প্রভাব পড়েছে রাজধানী জুড়ে।
এখানে আবার দেখুন তারা কিন্তু হাতাহাতি লেগে গিয়েছে এবং উপদেষ্টা নাহিদ আসিফের এই বিষয়টাকে কেন্দ্র করে তারা সর্বশেষ কিন্তু তাদের খুবই অবস্থা খারাপ করে আপনারা দেখতে পারবেন।
আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে, ম্যাজিকের মতন কাজ করছে। গতকালকে থেকে আবারও পুরা মিডিয়াকে কাঁপাই দিচ্ছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে।
কিংস পার্টি বলা শুরু করেছে, অথবা ছাত্ররা দলটি করুক এটা তারা চাইছে না, তাদের বর্তমান বক্তব্যের আলোকে এটি বোঝা যাচ্ছে। কথা হলো, যারা রক্ত দিল, লড়াই করলো, একটা বিজয় পেল,
প্রথমত হচ্ছে এরা পদত্যাগ করাতে এদের পিছনে কোনো পুলিশ বাহিনী কিংবা আইনত কোনো গার্ড থাকবে না। এরা বর্তমান সাধারণ জনগণ, মানে কি এরা বর্তমান আপনার গ্রাম অঞ্চলে ডিস্ট্রিক্টে প্রতিটি ইউনিয়নে এরা মনে করেন ঘুরে বেড়াবে। কিসের জন্য? ভোটের জন্য, কালেক্টের জন্য। এবং নানান জায়গায় তারা ছোট থেকে বড়, বড় থেকে ছোট সংগঠন করার চেষ্টা করবে।
আবার উত্তাল বাংলাদেশের রাজনীতি। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বৃহত্তর কর্মসূচির ঘোষণা করেছে দলটি, যা দেশব্যাপী রাজনীতির গতিপথ পরিবর্তন করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
সেই নাহিদ আসিফরা, সারজিতরা, তারা কিন্তু সেখানে থেমে যায় নাই, নিজের জীবনকে বাজি রেখেছে এই পঁচিশ ছাব্বিশ বছরের এই তরুণ ছেলেগুলা।
হ্যাঁ, তাদের নিজের জীবন বাজি রেখে এই সিদ্ধান্তটি নিয়েছিল। দর্শক শ্রোতা, সন্ধ্যার পর থেকেই এই বিষয়গুলো নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, রাজপথের মধ্যে সাধারণ মানুষরাও নেমে গিয়েছে নাহিদ এবং আসিফের বিরুদ্ধে। গাইজ, আপনারা সবাই জানেন তারা পদত্যাগ করে দল গঠন করতে চেয়েছিল এবং তারা কিন্তু তাদের কার্যক্রমগুলো অনেক সামনে এগিয়ে নিয়ে গিয়েছিল। এখানে সার্জিসও রয়েছে, হাসনাতও রয়েছে। এখন হঠাৎ আমরা এটা কি দেখতে পাচ্ছি? দর্শক শ্রোতা, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যে সর্বশেষ তাদেরকে কি করা হয়, সাধারণ মানুষরা ভয়ঙ্কর রূপে কেন এইভাবে কেঁপেছে, সব কিছু দেখতে পারবেন। আসুন আমরা আগে এই নিউজগুলো দেখি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি। এই যে
অথবা ছাত্ররা দলটি করুক এটা তারা চাইছে না, তাদের বর্তমান বক্তব্যের আলোকে এটি বোঝা যাচ্ছে। কথা হলো, যারা রক্ত দিল, লড়াই করলো, একটা বিজয় পেল, তারা যদি রাজনৈতিক দল করতে যায় সেক্ষেত্রে আমাদের বিভিন্ন দলের সমস্যাটা কোথায়?
একদিকে সেই বড় দলটি আওয়ামী লীগকে মাঠে দেখতে চাইছে, কিন্তু তারা ছাত্রদের রাজনৈতিক দল দেখতে চাইছে না। তারা বলছে তারা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের লোক। তাহলে ছাত্রদের রাজনৈতিক দল আসলে তাদের সমস্যা কোথায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্টকে আবারও তারা রাজনীতিতে বৈধতা দিতে চাইছে বা রাজনীতিতে টেনে আনতে চাইছে বা সুযোগ দিতে চাইছে, নেপথ্যে সব আলোচনায় তাই মনে হচ্ছে। তাহলে আওয়ামী লীগকে তারা সহ্য করতে পারবে, ছাত্রদের পারবে না? যাদের বিরুদ্ধে আমাদের ছাত্ররা লড়াই করে আজকে সেই দলটিকে ক্ষমতায় বসার সুযোগ তৈরি করে দিচ্ছে, যারা রক্ত দিল, লড়াই করলো, তাদেরই সহ্য করতে পারলো না, আর যাদের বিরুদ্ধে লড়াই করলো তাদেরকে সহ্য করবে? আমার মনে হয় না। তো বিএনপির বর্তমান যে নেতারা, জামাতের যে বর্তমান নেতারা, তারা যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যে আমরা সন্তুষ্ট হতে পারছি না। কারণ তাদের বক্তব্যের মধ্যে ঘুরে ফিরে কেন যেন আওয়ামী লীগের প্রতি তাদের একটা সহানুভূতি কাজ করছে। জামায়াত কিছুটা এক্ষেত্রে কৌশলী হলেও বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে তাই মনে হচ্ছে। তিনটা বিষয় থেকে এখন প্রশ্ন করবেন যে কেন আপনার এই বিষয়টি এরকম মনে হলো। তিনটা বিষয় উল্লেখ করি। এক, যে প্রেসিডেন্টকে বিএনপি সহ্য করেনি, সেই প্রেসিডেন্টকে এখন বিএনপি সরাতে চাইছে না, শাহাবুদ্দিন চুপ্পু। অথচ তাকে যখন প্রেসিডেন্ট পদে বহাল বসানো হয়, বিএনপি আপত্তি জানিয়েছে, বিরোধিতা করেছিল। আজকে বিএনপির কি হলো যে তাকে যখন ছাত্ররা সরাতে চাইলো বা সরানোর সময় এলো বা ছাত্ররা চাইলে তাকে সরাতে পারে, শুধু বিএনপি মানে বাধা না দিলে, বিএনপি কেন বাধা দিচ্ছে? দুই, বেগম জিয়া যে সংবিধানকে বলেছেন ছুঁড়ে ফেলে দেবেন, সেই সংবিধান ছাত্ররা বাতিল করে নতুন সংবিধান লিখতে চাইছে। বিএনপি সেখানেও বাধা দিচ্ছে যে না, এই বাহাত্তরের সংবিধান থাকবে। তাহলে তাদের প্রধান দলের চেয়ারপারসন যে কথাটি বললেন, এটি কি বিএনপি মানতে রাজি না? তিন, আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠল ছাত্র জনতার পক্ষ থেকে, সেখানেও সবচেয়ে বড় বাধা হলো বিএনপি। এগুলো হলো পুরনো খবর, কিন্তু বিশ্লেষণটা এবার আসছি মূল জায়গায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে ছাত্রদের নতুন দল আসবে এরকম একটি আভাস দিয়েছে এবং সাম্প্রতিক সময় বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে যে আমাদের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম, তারা শিগগিরই পদত্যাগ করবেন। তো এই ব্যাপারে আমি নাহিদের সাথে মুঠোফোনে কথা বলার চেষ্টা করলাম। যতটুকু বুঝলাম, ছাত্ররা এখনই পদত্যাগের সিদ্ধান্ত নেয়নি, কিন্তু ছাত্রদেরকে পদত্যাগের যে খবরটি গণমাধ্যমে এসছে এটি একটি ধারণাবশত, অর্থাৎ হয়তোবা হিংস আছে যে তারা পদত্যাগ করবেন, কিন্তু কবে করবেন, শিগগিরই করবেন, এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। পরবর্তী দেখলাম সাংবাদিকদের নাহিদ ইসলাম ব্রিফ করলেন, বললেন যে তারা এখনই পদত্যাগ করছেন না, তবে তারা যদি রাজনৈতিক দল বানান সেক্ষেত্রে, বা তারা যদি রাজনৈতিক দলের কোনো পার্ট হন সেক্ষেত্রে তারা পদত্যাগ করবেন। এখন দুটো বিষয় আসে। শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখে বিএনপি পরপর তিনবার নির্বাচনে মুখোমুখি হলো।
একবার করলো না, একবার নির্বাচন করলো, এরকম করে বিএনপি শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে বিএনপি মানতে পারছে, আর ছাত্র উপদেষ্টা দুজন ব্যক্তি তাদেরকে মানতে পারছে না, অথচ যাদের কারণে আজকে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে বা বিএনপি ক্ষমতায় আসছেই ধরে নিলাম, বিএনপির এই হীনমন্যতা বাংলাদেশের মানুষকে কষ্ট দিচ্ছে। আসেন তার পরের বিষয়, ছাত্ররা যদি রাজনৈতিক দল করে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের সবচেয়ে বড় দাবিদার বিএনপি, এটা খুশি হওয়ার কথা, বরং অ্যাপ্রিসিয়েট করার কথা, বরং তাদের সহযোগিতা করার কথা, বরং তাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে সাহায্য করা দরকার। কিন্তু কেন বিএনপি এই মুহূর্তে ছাত্রদের সরকার বা ছাত্রদেরকে বা ইউনূসকে প্রতিপক্ষ তৈরি করতে চাইছে? এটা কি কেবল চাপ, মানে রাজনৈতিক চাপ, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সাম্প্রতিক সময় দেশের মানুষ দেখলো যে ভারত শিগগিরই বাংলাদেশে নির্বাচন দেখতে চায় এবং আওয়ামী লীগের বাকি নেতারা যারা পালিয়ে গেছেন তারাও এই কথাগুলো বলছেন যে দ্রুত নির্বাচন দরকার এবং ইউনূস অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান ইউনূস তিনি নিরপেক্ষ নন। এই কথাগুলো আরাফাত বলছেন, হাসান মাহমুদরা বলছেন, আবার বিএনপিও বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগের বক্তব্যগুলো কেন এক সুরে জানেন, মানে আমরা শুনতে পাচ্ছি এক সুরে। কথা হলো, ইউনূস যদি নিরপেক্ষ না হন, শেখ হাসিনা কি তাহলে নিরপেক্ষ ছিলেন? বাংলাদেশে নিরপেক্ষ কে আসলে? মির্জা ফখরুলকে দিয়ে আমরা নির্বাচন করে, তিনি তো নিরপেক্ষ লোক, তাই না? তিনি অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপি, তো নিরপেক্ষ। বিষয়টা হলো যে যে ইউনূস সবার মতামত নিয়ে ক্ষমতায় বসলেন, সে ইউনূসকে কেন যেন বিএনপি পছন্দ করতে পারছে না বা সহ্য করতে পারছে না। কিছু নেতার বক্তব্য এরকম মনে হয়, এটা মূল বিএনপির থিম না, কিছু নেতা, এই কিছু নেতার মধ্যে কিছু প্রবলেম আছে, কেউ কেউ অন্যদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান। এখন কথা হলো, ছাত্ররা যদি রাজনৈতিক দল বানায় সেক্ষেত্রে কার লাভ কার ক্ষতি? এই মুহূর্তে বিএনপি যদি চিন্তা করে যে তাদের একটা প্রতিপক্ষ তৈরি করতে হবে, জামাত একটা ছোট দল, শক্তিহীন দল, ছাত্ররা একটা নতুন দল করলে এই দলটা যদি স্ট্রং হয় তাহলে বিএনপি একটা ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে এটার একটা রূপ ফিরে পাবে। এবং ছাত্ররা যেহেতু যে দলটা করবে এরা সবাই আমাদের মেন্টালিটি বা বিএনপি জামাত বা আমাদের এই ফ্যাসিস্ট মুক্ত একটা গ্রুপের, তো বিএনপি এটা কিন্তু লাভবান হয়। কিন্তু বিএনপি ছাত্রদের ব্যাপারে এতটা আগ্রহী না যতটা আওয়ামী লীগের ব্যাপারে। যখনই বিএনপি নির্বাচনের চাপ দেয়, আমি খেয়াল করলাম দেশের মানুষ কিন্তু বিএনপির এই চাপের সাথে বা দাবির সাথে নামছে না। অতীতে আমরা দেখেছি পনেরো বছরে বিএনপি সফল কোনো আন্দোলন করতে পারেনি, কারণ জনগণের দাবি অনুযায়ী বিএনপি কিছু করেনি। আবার জনগণকে মাঠে নামিয়েও বিএনপির নেতারা আজকে যারা অনেক বড় কিছু হয়ে গেছেন, আজকে যারা হাঙ্কি পাঙ্কি কথা বলছেন, আজকে যারা উল্টে ফেলছেন, আজকে যারা আবারও চেতনা বিক্রি করছেন আওয়ামী লীগের মতো, দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এই পনেরোটা বছর একাত্তরের চেতনা বিক্রি করতে করতে একাত্তরকে একদম পচিয়ে ফেলেছে, গন্ধ বের করে দিয়েছে।
আওয়ামী লীগের সেই রেখে যাওয়ার দায়িত্বটা এবার বিএনপি নিয়েছে। ইশরাকের মতো মানুষকে দেখছি এখন একাত্তরকে বিক্রি করতে চান।
একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনো চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরো একজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরও তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু ছয় মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো কেন হঠাৎ করে উপদেষ্টা আসিফ নাহিদ এবং মাহফুজ তারা আপনার এই পদত্যাগ করতে যাচ্ছে? সমালোচনার মুখে না। আজকে হচ্ছে জানুয়ারির ত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ অথবা দুই তারিখ একটা ঘোষণা আসতে যাচ্ছে। সেই ঘোষণাটা হচ্ছে ছাত্ররা নিজের একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আর সরকারের সমালোচনা করে বিএনপি বলছিল যে আপনারা সরকারের মধ্যে একটা গ্রুপ রেখা কিংস পার্টি বানাচ্ছেন। আবার উপদেষ্টা পদে থেকে আসিফ নাহিদরা বা মাহফুজরা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হইতে পারবে না, এটা হচ্ছে সংবিধানের একটা রুলস। তো সেই জায়গা থেকে তারা নিজেদেরকে পদত্যাগ করার পর তারা উপদেষ্টা পদ থেকে সরে গেল, তখন তারা গিয়ে রাজনৈতিক দলে আপনার জয়েন করতে পারবে, আগামীতে নির্বাচন করতে পারবে, এমপি হইতে পারবে। তো রাজনৈতিক পালাবদলে আপনার জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার একটা নতুন রাজনৈতিক দল আগামী মাসেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর বলা হচ্ছে যে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যেই দল ঘোষণা আপনার সম্ভবত করবে। তো এর আগেই আপনার সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তা আমরা কোথায় রেফারেন্স পাইলাম? রেফারেন্সটা হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন আপনার নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের যে গঠনতন্ত্র সেটার কাজ চলমান রয়েছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বেই রাজনৈতিক দল গঠন করে নির্বাচন যদি দেওয়া হয়, বিএনপি সরকার এই সরকারের অধীনে আপনার নির্বাচন তারা মানবে না, তারা অন্তর্বর্তী সরকার চাইবে। এর পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম বলছিলেন, যদি তিনি রাজনৈতিক দলে যোগই দেন তাহলে প্রথমে তিনি সরকার থেকে বের হয়ে যাবেন। আর এ নিয়েই যখন আলোচনা সমালোচনা চলছে, আমরা দেখলাম যে উপদেষ্টাদের পদত্যাগের ঘোষণা চলে আসছে। আর জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা বলছে, আন্দোলনের শুরু থেকে প্রথম সারির নেতৃত্বে ছিল নাহিদ, আর সেই সঙ্গে ছিল আপনার কি বলা হয় যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফা, মানে শেখ হাসিনার পতনের যে এক দফা, সেটার ঘোষকও ছিল নাহিদ। তো আপনার জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠক হয়েছে, সেখানে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা যে উপদেষ্টারা আছে তাদের পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা উচিত। তো আমরা মনে করি যে সরকারকে প্রেশার ক্রিয়েট করতে হলে নিজেদের লোকদেরকে সরকারে রাখা যাবে না। কেন? ধরেন এখন যখন সার্জিস হাসনাতরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, সরকারকে সমালোচনা করে, তো সরকার তো তাদের লোকই, আর ডাইরেক্ট উপদেষ্টা আসিফ নাহিদ আছে, তারা চাইলেই অনেক কথা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তারা পার্ট অফ সরকার। তারা কোনো কথা বললে এটা নিয়ে পাশের দেশ বা অন্যান্য দেশ মন্তব্য করার সুযোগ আছে, কিন্তু তারা যখন এই সরকারি পদে না থেকে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বক্তব্য দিতে পারে, এটা নিয়ে কিন্তু পাশের দেশ কোনো কথা বলার ওই রকম সুযোগ নেই। তো যাই হোক, যতটুকু আমরা বুঝতে পারছি ছাত্রদের এই রাজনৈতিক দল শক্তভাবে মাঠে আসতে যাচ্ছে, আর আসিফ এবং নাহিদ খুব শীঘ্রই পদত্যাগ করতে যাচ্ছে।
দর্শক, নিঃসন্দেহে আমরা একটা জটিল সমীকরণের মধ্যে দিয়ে রয়েছি এবং এই সমীকরণের নিষ্পত্তিটা কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনো আমরা খুব স্পষ্ট করে বলতে পারছি না। তবে এটুকু নিশ্চিত যে খেলা চলছে সেই খেলা বেশি দিন টিকবে না। আমি বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বোকা বোকা ভাব করে মাঝে মধ্যে কথাবার্তা বলছেন গণমাধ্যমের সঙ্গে, আমাদের অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে, তিনি অনেক ধরনের সত্য তার মুখ থেকে উচ্চারণ করছেন, মানুষ একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে পড়ে যাচ্ছে। তিনি কি আসলেই এতটা বোকা? তিনি তার মুখ থেকে তো বের করলেন যে নতুন যে রাজকীয় দল কিংস পার্টি যেটি আসতে যাচ্ছে ছাত্রদের, সেটি তার নার্সিং এ, তার সমর্থনে, তার নানান ধরনের সহায়তা, তার বলতে সরকারের সহায়তায় নতুন রাজনৈতিক দলটি গঠিত হতে যাচ্ছে। কেন তিনি এই কথা উচ্চারণ করলেন সে বিষয়ে আমি কথা বলেছি, তারপর আরেকটু কথা বলতে চাই। কথা মানে আমি বেশ কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই, এর উত্তরগুলো মেলালে আমার মনে হয় আমি যেটি বলছিলাম যে খেলাটি বেশি দিন টিকবে না, সেই জায়গাটিতে হয়তো আমরা পৌঁছাতে পারবো। আচ্ছা, এর আগে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির যে ইন্টারভিউটি তার করেছিলেন, সেখানে তিনি অনেক সত্য প্রকাশ করে ফেলেছিলেন।
উপদেষ্টা যে কাজ করতে পারছেন না তিনি সেটি অস্বীকার করেননি, দক্ষতা তাদের নেই, তার আগে তাদেরকে সামাল দিতে গিয়ে তিনি বলেছেন যে আমিও তো কাজ করতে পারছি না। তাদেরকে যে নিয়োগ দেওয়া হলো শুধুমাত্র তিনি যাদেরকে চিনেন তার ভিত্তিতে, দক্ষতা যোগ্যতা এখানে বিবেচ্য বিষয় নয়, সেটি বেরিয়ে এলো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করতে পারছেন না, কি কাজ করছেন সেটি বলেননি যে কাজ করতে পারছেন না, তিনি বলেছেন হ্যাঁ আমরা কাজ করছি, মাথার সব বুদ্ধি ঢেলে দিচ্ছি, সব বুদ্ধি ঢেলে দেওয়ার পরে অশ্বডিম্ব বেরোচ্ছে, সেটাও তিনি নিজেই খোলাসা করার চেষ্টা করলেন। চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না, চাঁদাবাজি কোথায় হচ্ছে, সরকারের চোখ পরিষ্কার না, এই যে একটা মানে কি বলা যায় এটি সহজ সরল টাইপের কথাবার্তা মন্তব্য করা তিনি করেছেন, আসলে কেন? এবং একইভাবে বলতে চাই, তিনি ছাত্রদের নতুন দল নিয়ে তিনি কি বললেন যে ছাত্ররা তার কাছে প্রস্তাব করলো যে আমরা একটা নিজস্ব দল গঠন করব, আপনি করেন, আমরা সাথে থাকবো। এবং তারা বলেছে আপনার কোনো সুযোগ নেই, সংসদে আপনার প্রতিনিধিত্ব নেই, আপনি একটা আসন পাবেন না, এমপি হবেন না, তা কেমন করা হয়? তিনি বলেন যে না ঠিক আছে তোমরা করো, আমি আছি, পুরো জাতি তোমাদেরকে চেনে, এবং তারা যা করতে চায় সে বিষয়ে তাদের একটা সুযোগ দেওয়ার চেষ্টা করলাম আমি, মানে দিচ্ছেন, আর তো কোনো ধোঁয়াশা নেই তাই না, যে এটি সরকারের সমর্থনে আলো বাতাস পানি নিয়ে তারা নতুন দল করতে চাচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে তিনি বোকাশোকা ভাব নিয়ে কথাবার্তাগুলো বলছেন কেন, এই সত্যগুলো উচ্চারণ করছেন, তিনি কি আসলে এত বোকা? প্রশ্নই ওঠে না। সারা পৃথিবীতে যার বিচরণ আহ কতটা বিচরণ তা তো আমরা জানি, তিনি যে বোকা হবেন বা সহজ সরল হবেন সেটি মনে করার কোনো কারণ নেই। সহজ সরল হলে কি শুরুতেই তার গ্রামীণ প্রতিষ্ঠানে ছয়শো ছেষট্টি কোটি টাকার ঋণ মওকুফ করে নেন, শুরুতেই তার সব ধরনের মামলার নিষ্পত্তি করে ফেলেন ক্ষমতায় এসেই? তিনি বোকা শোকাও নন, তিনি সহজ সরলও নন, এটুকু স্পষ্ট। তাহলে তিনি এই কথাগুলো কেন বলছেন? কে খেলছে পেছন থেকে? ড্যাম কেয়ার স্টাইলে যা কিছু বলে যেমন কোনো সমস্যা নেই, তাকে দিয়ে কেউ এই কথাগুলো বলাচ্ছে ইচ্ছাকৃতভাবে? জনগণ যাতে ব্যস্ত থাকে তার এই সব কথাবার্তা নিয়ে, তাদের এইসব সমালোচনা আলোচনা ব্যস্ততার মধ্য দিয়ে সরকার যা করার ইচ্ছা করে যাবে, বিষয়টি কি এরকম? তার নেতৃত্বে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এর পরেও কি আসলেই নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব, যেটা আমরা অনেক আগে থেকে বলে এলেও বিএনপি কদিন আগে সেটি প্রকাশ করেছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আচ্ছা, নিরপেক্ষ হলো আমরা ধরে নিলাম, নিরপেক্ষ হলেও ছাত্ররা ক্ষমতা যেতে পারবে? তারা তো ক্ষমতা যাওয়ার একটা প্ল্যানিং করছে, তাহলে কত শতাংশ ভোট পাবে? অনেকের ধারণা তো যে তারা একটি আসনেও জিততে পারবে না, একটি আসনেও না। অনেক বলেন চেয়ারম্যান বা মেম্বার ইলেকশন করার ক্ষমতাও বা বিজয়ী হওয়ার মতন ক্ষমতাও তাদের নেই। আচ্ছা, বাদ দিলাম, আমি ওই সব তর্কে তর্কে গেলাম না। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা আসনে কি পাবে সংসদ সদস্য নির্বাচনে? নিরপেক্ষ যদি না হয় তাহলে তারা যে টার্গেট নিয়ে এগোচ্ছে এই যে সময় নিয়ে নির্বাচন দেওয়া, নির্বাচন বিলম্বিত করা, একটা গভীর লক্ষ্য তো তাদের আছে। তাহলে তারা কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে সরকারে যারা আছেন? আচ্ছা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা ক্ষমতা আসার পথ এতটা সহজ করতে পারবে? বিএনপি সেখানে বাধা দিবে না? চোদ্দ আঠারো দুই হাজার চব্বিশে যে নির্বাচন মানুষ মুখ বুজেছিল নির্বাচনকালীন সময়গুলোতে, এবারও মানুষের একটি করবে? সবকিছু ছেড়ে দিয়ে তারা খেলা দেখবে? তারা ক্ষমতায় না যাক, যদি তাদের টার্গেট হয়ে থাকে কিছু সংখ্যক আসন নিয়ে তারা বিরোধী দলে বসবে বা তাদের প্রতিনিধিত্ব, মানে তাদের জোরালো যে প্রতিনিধিত্ব সেটি তারা স্পষ্ট করবে, দৃশ্যমান করবে, সেটিও সম্ভব কিনা? এর আগে তো আমি জানিয়েছি আপনাদেরকে যে তারেক রহমানের কাছে একটি প্রস্তাব গেছে, আমি যে বিশ্বস্ত সূত্রে যেটা জানতে পেরেছি পঞ্চাশ পঞ্চাশ দুইশো, তারা পঞ্চাশটি আসন চায় এবং এরকম ভাগ বাটোয়ারা নির্বাচন তারা চায়। তারেক রহমান প্রত্যাখ্যান করেছেন একবারে। তাহলে এই যদি স্বল্প সংখ্যক আসনেও ইঞ্জিনিয়ারিং হয় এবং তারা সেটিতে যাওয়ার চেষ্টা করে কয়েকটি আসন নিয়ে সংসদে, সেটিও কি সম্ভব? মোদ্দা কথা, আমি যদি সবশেষ প্রশ্ন করি, মানে সবশেষ মানে মোটা দাগে প্রশ্ন করি, dr_yunus কি ধরে নিয়েছেন যে তার অধীনে নির্বাচন হবে না, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে হাইকোর্টের যে রায় তার ভিত্তিতে হয়তো তিনি আর এই সরকারের অধীনে থেকে তার অধীনে নির্বাচন হবে না, তাহলে এটি ধরে নিয়েই কি তিনি নিজেকে প্রস্তুত করছেন, নতুন রাজনৈতিক দলকে সব ধরনের সমর্থন দিচ্ছেন, সেই দলের নেতৃত্বে তিনি আসবেন? আচ্ছা, সবশেষ আরেকটা প্রশ্ন করি, ওয়ান ইলেভেন সরকারের সরকার গঠনের আগে তো তার কাছে প্রস্তাব ছিল, সামরিক বাহিনী থেকে নাকি তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যেন হন, তিনি সেটি রিফিউজ করেছেন। তিনি জিজ্ঞেস করেছিলেন কতদিনের জন্য এই সরকার, তো তিন মাসের জন্য শুনে বা এক বছর দুই বছর যাই হোক শুনে তিনি রাজি হননি। এবার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তিনি ক্ষমতা এসেছেন, মানে প্রধান উপদেষ্টা হয়েছেন, এটা তো অনেকে বলেন। তিনি কি আরো বেশি দিন ক্ষমতা থাকার জন্য, তার চেয়েও বেশি ক্ষমতা থাকার জন্য অনেক ধরনের প্ল্যানিং নিয়ে এসেছেন, সেটি বাস্তবায়ন করছেন এখন, যে যেভাবে হোক এটার মধ্য দিয়েই একটা রাজনৈতিক দল হবে, তিনি সরকার প্রধান থেকেও সেই রাজনৈতিক দলের প্রধান হয়ে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করবেন বা প্রধানমন্ত্রী ঘোষণা করবেন সো কল্ড একটা ইলেকশনের মাধ্যমে।
গতকালকে থেকে আবারও পুরা মিডিয়াকে কাঁপাই দিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের একটা সম্ভবত গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের একটা পডকাস্টে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পর আমাদের দেশের গণমাধ্যমগুলো একের পর এক প্রতিবেদন ছাপিয়ে যাচ্ছে। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম মানব জমিন, সেখানে একটা প্রতিবেদন করা হয়েছে। আর এই প্রতিবেদন দেখে যে এই পোলাপাইন কি রাজনীতি করবে, আরে এদের দ্বারা কি হবে নাকি, এরা ভবিষ্যতে গিয়ে কি করবে, বিএনপির সামনে টিকবে না, এরকম ধারণা যারা আছেন, প্রথমত এরা সরকার ফালাই দিয়েছে, যদিও এটা নিয়ে নানান পারসেপশন আছে, কেউ বলছেন আমরা, কেউ বলছেন তারা। এর বাহিরে এখন যে কর্মটা চলছে তাদের রাজনৈতিক দল গঠন নিয়ে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো, এদের চেয়ে কোনো অংশেই পোলাপাইন কম না। আসুন দেখি দৈনিক মানব জমিনের করা প্রতিবেদনটা কি তথ্য দিচ্ছে। দল গঠনের প্রক্রিয়া অনেকটাই গুছিয়ে ফেলেছে ছাত্র আন্দোলনের নেতারা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ঘোষিত হতে পারে এই নতুন রাজনৈতিক দল। তো শুরুতে একটা আহ্বায়ক কমিটি গঠন করবে, পরবর্তীতে কাউন্সিলিংয়ের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। তো প্রশ্ন হচ্ছে, আপনার এই যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যারা এই দলগুলা করছে, তারা কি ভাই নির্বাচনে গিয়ে বাকিদের সামনে টিকবে? এদের মধ্যে কি এমন কোনো ক্যারেক্টার আছে যে ধরেন লোকাল পর্যায়ে একজন বিএনপি অথবা জামাতের নেতাকে অথবা অন্যান্য আওয়ামী লীগের নেতাকে টেক্কা দিয়া সে মাঠ ক্ষমতায় যাওয়ার মতন? ছাত্ররা বিষয়টা জানে যে এটা এত সোজা না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে। তবে এই প্রক্রিয়া অনেকটা আমরা দেখেছি যে এর আগে আমাদের প্রধান দলগুলো করতো। তো কি করছে দেখেন, নতুন দল ঘোষণার আগে ছাত্ররা যোগাযোগ রক্ষা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও, বুঝেন নাই? আচ্ছা, উদ্দেশ্য কি? ওই সকল রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে এগুলো ছোটখাটো দল বাট জনপ্রিয় ক্যারেক্টার আছে না, ছোটখাটো দল যে একাই একজন দল, আবার হয়তো দুই চার দশটা ভোট আছে, এরকম কিছু দল আছে বা দুই একশো ভোট আছে। জুনায়দ আহমেদ সাকি ভাই খুবই ফেমাস একজন ব্যক্তিত্ব, ক্লিন ইমেজ সবার কাছে, হইতে পারে ওনার মতন যারা আছেন। তারপর ভিপি নূরের গণ অধিকার পরিষদের কয়েকটা পার্ট আছে, আরও ছোটোখাটো। তারপরে যে ব্যারিস্টার ফুয়াদের যে এবি পার্টি জামাত থেকে ভাঙা যে তারা একটা আলাদা দল করছে, তো এগুলা ব্যক্তি বেসিস কিছু দল। আবার ধরেন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টির একাংশের তিনি চেয়ারম্যান। সো এরকম কিন্তু অনেক ক্যারেক্টার আছে, আপনি খুঁজতে পাবেন। তারপর তারপর হচ্ছে মান্না ভাই, অনেকে আছেন। তো বলা হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে তাদের সাথে যোগাযোগ করার, যে তাদেরকে নতুন দলে ভেড়ানো। এছাড়াও বিভিন্ন দলের নেতারাও নিজ থেকেও যোগাযোগ করছেন ছাত্রদের সঙ্গে। এটা নেতাদের কমন চরিত্র, যারা বিভিন্ন দল থেকে ছাত্রদের সাথে যোগাযোগ করছে। কারণ কি, বড় দলগুলা তাদেরকে স্টেক হোল্ডার হিসেবে রাখলেও আসন টাসন দেয় না। আবার ধরেন খুব বেশি ভ্যালু টেলুও নাই, বাট হয়তো মিডিয়াতে তারা ফেমাস, এই সকল নেতারা, লোকালি কিছু জনবল আছে, ভোট টোট আছে। তো এরকম নেতা যারা আছেন, কেউ পজিটিভ মাইন্ডে, কেউ অথবা ভবিষ্যতে যে না এখানে ঢুকলে এমপি হওয়ার সুযোগ আছে, এই জোয়ারের মধ্যে ভোট টোট পামো, এরকম অনেক নেতাও ছাত্রদের সাথে যোগাযোগ করছেন। ছাত্রদের যোগাযোগ হচ্ছে আবার সুশীল সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও, পলিটিক্যাল দলগুলোর বাইরে। তো আমরা দেখছি যে ছাত্ররা চাচ্ছে তারুণ্য নির্ভর দল গঠন করে সব মত এবং পথের মানুষকে ঠাঁই দিতে। নেতাদের দাবি, মধ্যপন্থার এই নতুন রাজনৈতিক দলটি হবে গণমানুষের দল। জবাবদিহিতা নিশ্চিত করা হবে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত।
আর দল ঘোষণাকে সামনে রেখে পর্যায়ক্রমে পদত্যাগের আমরা কথা শুনছি আসিফ নাহিদদের। যদিও গতকালকে নাহিদ বলছে যে তিনি পদত্যাগ করবেন এমন কথা কোথাও বলেননি। যদিও আমাদের আমার দেশ পত্রিকার মাহমুদ সাহেব তিনি এই নিউজটা করেছেন, তার পত্রিকা আসছে যে তাদের কাছে সোর্স মারফত খবর আছে। তো নাহিদ বলছিল যে সেই সোর্সটার খবরটা দিলে ভালো হইতো, তো যদি কখনো পদত্যাগ করি রাজনীতি করার জন্য আমি নিজেই জানাবো, বাট রাইট now এমন কোন আলোচনা নাহিদ করে নাই বা বলে নাই, আবার আসিফও বলে নাই। এখানে আবার একটু কি বলা যায় ঝোল পাকাইছে আর কি, যে আসলে মানুষ কোনটা ট্রাস্ট করবে, আমার দেশ পত্রিকা নাকি আসলে নাহিদের কথা। সো যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ওনার বক্তব্য এটাই মনে হয়েছে। তো যাই হোক, আপনার এখন আমরা যেটা বুঝতে পারছি যে ছাত্রদের এই দলের মধ্যে আরো গুরুত্বপূর্ণ তথ্য এই মানব জমিনের জায়গা থেকে আসছে যে আপনার নাহিদকে সামনে রেখাই এই দলটা আত্মপ্রকাশ করবে। তো নাহিদকে সামনে রেখা মানে যেহেতু এই বৈষম্য বিরোধী আন্দোলনের এক দফার ঘোষক ছিলেন Nahid Islam, লিড করছেন Nahid Islam, বাকিরও ছিল, বাট নাহিদ তৎকালীন সময় যথেষ্ট ফেমাস ছিল এই আন্দোলনের সময়। সো নাহিদকে সামনে রেখে দল ঘোষণা হতে পারে, আর এরপর বাকিরা থাকতে পারে। তার মানে নাহিদ প্রধানমন্ত্রী হইতে পারে যদি ছাত্রদের রাজনৈতিক দল হয়, হয়তো রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী, এরকম কোনো একটা সিস্টেমে নাহিদ সামনে আসবে। আর যেহেতু উপদেষ্টা পদে ছিল, একটা ফেস ভ্যালু তো ক্রিয়েট হয়ে গেছে, সরকার চালানোর এক ধরনের একটা অভিজ্ঞতা তার হয়ে গেছে, তো সেই জায়গা থেকে এটা হইতেও পারে। সার্জিস হয়তো যুগ্ম সাধারণ সম্পাদক থাকবে, দলের গুরুত্বপূর্ণ একটা পোস্ট এটা, অথবা আহ্বায়ক পদে থাকবে, আরো বিভিন্ন পদে থাকতে পারে, মানে আগামী যে রাজনৈতিক দলটা আসবে। এরপর মাস্টারমাইন্ড মাহফুজ আসবে, আসিফ আসবে, এগুলা তথ্যপাত্র থেকে গণমাধ্যমগুলো প্রতিবেদন করছে যে সর্বশেষ পদত্যাগ করবে মাস্টারমাইন্ড মাহফুজ, অক্টোবরের শেষের দিকে মানব জমিনের রিপোর্ট বলছে, আর মাঝামাঝি সময় আসিফ। তো যদিও এটা নিয়ে আসিফের বক্তব্য আমরা এখনো শুনি নাই, নাহিদ বইলা দিছে যে এরকম কোনো কথা নাই, কিন্তু মানব জমিন বলছে যে আপনার এমনটা তাদের কাছে তথ্য আছে বা আমার দেশ পত্রিকাতেও আছে। তো আপনার নিজেদের নতুন দলে পরিচিত একজন রাজনৈতিক মুখকে নিয়ে আসতে চাচ্ছেন ছাত্র আন্দোলনের নেতারা, আর সেই লক্ষ্যে যোগাযোগ করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। হালকা নিছেন তারেক রহমান কিন্তু বলছে যে এটা লম্বা খেলা যাবে নির্বাচনটা, এখন আমার কাছে এরকমই মনে হচ্ছে। আর ডক্টর ইউনূসের একটা আশীর্বাদ তো আছেই বিভিন্নভাবে, তিনিও চাচ্ছেন তরুণরা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, তারুণ্য নির্ভর একটা জাতি তিনি দেখতে চান। ইভেন এই আন্দোলনটাতে জীবন দিছে ছাত্ররা, সো এটার যে অর্জনগুলা এটাকে রক্ষা করতে হলে ছাত্রদেরই থাকতে হবে। ওনার এই ধরনের কথাবার্তা যেটা ফিনান্সিয়াল টাইমসকে দিচ্ছেন, একটা ক্লিয়ার মেসেজ ক্রিয়েট করে যে তিনি ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছেন।
এখন আসলে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে বিএনপির জন্য বা জামায়াতের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে পলিটিক্যাল একটা মুভমেন্ট, শক্তিশালী একটা নির্বাচন আমরা হয়তো এবার দেখতে পাবো। ত্রিমুখী লড়াই, আর যদি আওয়ামী লীগ আসে চতুর্মুখী লড়াই। আর বাকি যারা আছেন ওরকম এখানে হাইপ ক্যারেক্টার না। আর বিপিনুর আমার মনে হয় না যে বিপিনুর।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে উপদেষ্টাদের নতুন রাজনৈতিক দল, তাদের পদত্যাগের বিষয়ে তাদের নিয়ে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়। অন্যদিকে দেশের বর্তমান অনেক পরিস্থিতি নিয়েও অনেক কথা হয়। দর্শক শ্রোতা, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু অনেক খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, কারণ সাধারণ মানুষরা যে কোনো বিষয় নিয়ে রাজপথে নেমে যায়, তারা আন্দোলন করে। এখন মানে অনেক জনগণরা বলতেছে উপদেষ্টাদেরকে তারা চায় না, ডক্টর ইউনূসকে চায় না, তারা বর্তমান যে নতুন নতুন উপদেষ্টা রয়েছে তাদেরকে চায় না। এইসব কথা কারা বলতেছে? যারা কিনা আওয়ামী লীগ কর্মী, যারা কিনা আওয়ামী লীগকে সাপোর্ট করে, শেখ হাসিনাকে চায়, তারাই কিন্তু এই মানে যেই উপদেষ্টা জীবন বাজি রেখে নাহিদ, হাসিব, সার্জিস, হাসনাত, তারা তাদের জীবন বাজি রেখে আমাদের দেশটাকে রক্ষা করেছে, আমাদের দেশটাকে দুই হাজার চব্বিশ সালে আবারও স্বাধীনতার মুখ দেখিয়েছে। তাদেরকে এরা তারা মানে এই বিপক্ষে বিপক্ষে কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।